আমরা সামান্য পরিবারের আমরা আজ আমাদের এই সামান্য পরিবারের
এটা সাবর্ণ রায়চৌধুরীর বংশধরের বাংলা সংস্কৃতির সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত এবং এখানকার মানে যারা উত্তর পুরুষ তাদের দোল উৎসব, সেই দোল উৎসবে এসেছিলাম। রাধা মাধবকে পুজো দিয়ে গেলাম, শিব ঠাকুরের পুজো দিয়ে গেলাম, মায়ের কাছে এসেছিলাম, মা কালীর কাছে পুজো দিয়ে গেলাম। এগুলো সব বাংলা সংস্কৃতি।
কি কি চাইলেন দাদা পুজো দিয়ে? কি মায়ের কাছে, রাধা মাধবের কাছে কি চাইলেন?
চাইলাম ব্যারাকপুরের গুন্ডারাজ শেষ করো, ব্যারাকপুরের শান্তি।
আরে আসতে।
মানুষ গুন্ডারাজ শেষ করতে চাইছে, মানুষ শান্তি চাইছে।
দাদা, কালকে একটা র্যালিতে অর্জুন সিং বলছে যে মিল নিয়ে বলছে, আপনাদের নৈহাটির যে মিলটা বলছে ওইটা আই ওয়াশের জন্য উনি করেছিলেন এবং বলছে যে 19 সালে ফোন বন্ধ করে রেখেছিলেন, আমাদের ফোন বন্ধ থাকে না। কি বলবেন?
সেটা সারা ব্যারাকপুরের মানুষ বলবে। আর উনি 5 বছর এমপি ছিলেন, এটা এমপির দায়িত্ব ছিল, উনি ওনার দায়িত্ব পালন করেননি। আমি দায়িত্ব পেলে পালন করব।
আঙুল তুলছে কমিটি ট্রাস্টের দিকে আঙুল তুলছেন।
সেটা উনি তুলতে পারেন, কারণ উনি বড়মার পুজো কমিটিকে বলেছিলেন 1 কোটি টাকা দেবো, একটা পয়সাও দেননি।
কিন্তু বড়মার কাছে তো পুজো তো দিয়েছে।
পুজো দিয়েছে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.